কি সমস্যা, কি জন্য আসছেন বলেন তো?
আমরা খুব অসহায়, আমার কেউ নাই, আমরা এই যে তোমার কাছে আলছি।
হ্যাঁ। হ্যাঁ।
এরা বলে দান করছেন কম্বল, এও দান করছে, তাকে বলে আলছি।
হ্যাঁ। কে কইলো তোমার কম্বলের কথা? কে কইছে?
শুনছি দশের মুখে।
শুনছে? ও, কেন তোমার কম্বল নাই?
না।
তো কি রাত্রে কি গাত দিয়ে থাকেন?
খেতা।
খেতা আরো চলে এই জগৎ?
তে খেতা না চললে ফির কি গাঁত দেই, আমাকে কে দেয়?
হ্যাঁ, বেটা বেটিরা দেয় না? বেটা বেটিরা দেয়?
বেটা বেটির ঘরত বিয়া দিছে, ওড়ে গেছে, এখন ন্যাংড়া হয়েছে মুই।
হ্যাঁ।
ওটা মায়ের উপর গুণতা ওড়ে গেছে।
হ্যাঁ। তোমার ফির কি সমস্যা? খোঁড়া ফির কি?
এই যে পায়ের সমস্যা, হাঁটতে পারিনি।
ও, পায়ের সমস্যা। তোমার কি সমস্যা ভাই?
আমরা এই যে কম্বল বলে দেওছে, তাকে শুনি আলছি।
হ্যাঁ।
আমার এই যে ন্যাপ তোষক নাই, চইল পইলে ঘর কি ধরি উড়ি থাকি, আমরা অসহায় মানুষ।
তাই? আর কম্বল তো আসলে শীতকালীন কম্বল তো এত চাহিদা থাকলে তো দিতে পারি না সবাইকে।
কিছু নাই সংসারত। তাকে চাচ্ছি। চইল পইল ধরি কি উড়ি থাকি, ন্যাপ তোষক নাই।
সমস্যা। এখন অনেক লোক চায়, এখন কি করা যাবে? এখন তো আপনি ফির কারটে শুনলেন, কে বলছে?
আমরা অনাথ। তো মাইসিতে শুনছি আমরা, মাইসি কইছে, তার মুখে শুনি আইসছি।
দশের শুনি আইসছি।
তাই?
হ্যাঁ।
তো কম্বল তো আটে না সবসময়। তো যাক, এখন তোমার বাড়িতে কি কম্বল নাই? হ্যাঁ।
না, ওড়ার মতন নাই, সারা রাত কি গাওত দিস, চইল পইল মেলায়।
হ্যাঁ।
আর ছেলে ধরি গাওত দিতে নাগে না খেতাত।
তাই?
তাই নাই হিসাবে তো
বেটা বেটি নাই? বেটা বেটি কয়জন?
বেটা বেটি আছে তিনজন। এখন বেটা ছেলে বিয়া করি ঢাকাত থাকে, বউকে পুষে পারে না। বেটি দুইজন, বেটির ঘরে নাই, বেটির ঘরকে দিবে না, বেটির ঘরে পুষবে না গোছে।
তাই?
না থাকার সত্ত্বে এখন এই যে মাইসের মুখে শুনি আলছি।
তা কম্বল হইলে উপকার হবে নাকি? আসলে বিষয়টা হলো কি, এখন তো কম্বল, সীমিত কম্বল কয়জন কাক বেশ চাহিদা তো খুব মানুষের, বুঝছেন? আসলে অনেক লোকের চাহিদা। তো যাক, এখন আসছেন, কি করবো, দুইটা কম্বল সময় আছে, তা থাকেন, আমি কম্বল দুটা নিয়ে আসি। এই যে দুইটা কম্বল নিয়ে আসলে, এখন কে কোনটা নেবেন বলেন তো? তোরা এটা নেবেন? আচ্ছা, দেখো তো কম্বল ভালো আছে, চলবে? তোরা এটা নেবে?
ভালো।
হ্যাঁ, এটা ব্লেজার কম্বল। হ্যাঁ, তা অনেকটা উপকার হবে না?
হইবে, উপকার ফির হবে না, দিলে ফির গাঁৱত দিলে গা উষুম হইলে উপকার হবে না?
হবে না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, সেটাই।
গাও গরম হইবে, খুবই আরাম লাগবে।
হ্যাঁ। আচ্ছা, যাক, বিষয়টা যাক, উপকার হলেই ভালো আমি মনে করি। তো যাক, সব মিলে দোয়া করবেন, হ্যাঁ? হ্যাঁ, দর্শক, এই ভিডিও করার উদ্দেশ্য মানুষকে শুধু দেখানোই নয়, মানুষকে উদ্বুদ্ধ উৎসাহ করা। তা আজকের এই দুটি কম্বল আসলে যে ব্যক্তি আজকের এই দুটি কম্বল যে ব্যক্তি অর্থ দিয়ে সহযোগিতা করেছে, একজন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, নাম বলতে অনিচ্ছুক, সে নাম বলতে মানা করেছে, এই জন্য তার নামটা প্রকাশ করলাম না। তার পক্ষ থেকে এই কম্বল দুটি দেওয়ানো হয়েছে। তো দর্শক, আসলে এটি তারই আসলে অবদান, এটি জাস্ট আমি একটি মাধ্যম। এই জন্য আসলে এভাবে যে ভালো কাজ করা যায়, আপনারাও পারলে আপনার পার্শ্ববর্তী এলাকা আশেপাশে যারা লোক আছে তাদেরকেও আপনারা কিছু পরিমাণ হয়তো সহযোগিতা করবেন, এতটুকু আমি মনে করি। তো যাক, যারা এই যে কম্বল দুটো দিয়েছে, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন, হ্যাঁ, সে ব্যক্তি যেন ভালো থাকে, তার মা বাবা ভালো থাকে, হ্যাঁ?
তারা ভালো থাক।
হ্যাঁ, তারা যেন সুস্থ থাকতে পারে, যেহেতু সে দিয়েছে তো, মানুষ তো আমার দায়িত্ব দিয়েছে যে যাকে ভালো হয় আপনি দেন, হ্যাঁ, দুটা লোককে, হ্যাঁ। তো এই জন্য আমি, হ্যাঁ, সেই লোকের পক্ষ থেকে আমি আজকে এই কম্বল দুটি দিলাম। তো দর্শক, আপনার যদি এই ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।